Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আমি যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি তাই অনেক দিন লেট হয়ে গেল, তার জন্য সরি। আর ভিডিওগুলো এডিট করা হয়ে ওঠেনি, তো আজকে ভাবছি এডিট করে নিই। তো দেখো আমার এইদিকে কিন্তু পিঠে হচ্ছে আর কি। আজকে হচ্ছে সংক্রান্তির আগের দিন, মানে বাউরি বাঁধা হয় যে দিনটাই। তো সকালবেলা উঠে মানে কাজ টাজ করে স্নান করে নিয়েছি। পিঠে হচ্ছে এখানে আগে প্রথমে ঠাকুরকে পিঠে দেওয়া হয়, তারপরে বাড়িতে পিঠে তৈরি করা হয়। তো দেখো ঠাকুরকে পিঠে দেওয়ার জন্য ঠাকুরের সমস্ত কিছু থালা আরে সব রেডি করা আছে। আর এই যে আমার সোনাবাবু ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছে, তো দেখো ওনার বক্তব্য কি।
গুড মর্নিং বলো। Good morning friend. আজকে আমাদের এখানে পিঠে পার্বণ, তোমরা সবাই পিঠে খাবাতে চলে এসো বলো।
সবাই পিঠা চলে আসো।
আমি এখন ব্রাশ করছি।
আমি এখন ব্রাশ করছি, সবাই চান করে নিয়েছি, আজকে লক্ষ্মী পুজো।
তো দেখো বন্ধুরা, এটা ঠাকুরের পিঠে কিন্তু হয়ে গেছে। আর ঠাকুরের পিঠেটা জানো তো, যে চালটা যেটা আমাদের গুঁড়ি করতে দেওয়া হয় মেশিনে, সেই চাল দিয়েই মানে শিলে বাটতে হয়। মানে সেই চালটা স্নান করে চালটা ভিজতে দিতে হয়, আধসের মতো চাল ভিজতে দেয়। তো স্নান করে তারপরে ভিজতে দিয়ে সেই চালটা ছেঁকে তারপরে সেটাকে শিল নোড়াই করে গুঁড়ি করে তারপরে তারপরের দিনের সকালে, মানে আজকে সকালে পিঠে তৈরি করে ঠাকুরকে দিতে হয়। এভাবে জল দিয়ে এ করতে হয়। দেখতে পেলে কিভাবে মা ঠাকুরকে পিঠেগুলো দিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা এই থালা বাসনগুলো উবুর করা আছে বলে ভেবো না যে এভাবেই থাকে। আসলে কি বলতো, মাজা ধোয়া তো আমাদের গ্রামে এই দিনটাতে করতে হয়। আর তাই থালা বাসনগুলো বাসন রাখা ও মানে যেটা থাকে র্যাকটা বাসন রাখার, সেটাতে রাখতে পাইনি, কারণ আজকের দিনে সমস্ত কিছুই প্রয়োজন, তাই সব কিছু ধুয়ে উবুর করা আছে। মানে যতই ধোয়া থাকুক আর কি, এই দিনটাতে আবার সমস্ত কিছু ধুয়ে ধুয়ে রাখতে হয় আর কি। এটাই হচ্ছে পৌষ মাসের এই নিয়মটা। আর এই দেখো মা কিন্তু এবারে বাড়ির জন্য চালগুড়ি মাখাচ্ছে। আমাদের আর চালগুড়ি আছে ওই 6 কেজি 7 কেজির মতো। তো একদিনই পিঠে হবে, সংক্রান্তির আগের দিন, মানে আজকে বাউরি বাঁধা হয়, তো এই দিনই একদিনই পিঠে হয় পৌষ মাসে। আর আমার বাপের বাড়িতে হয় হচ্ছে দুদিন, পরপর দুদিন হয়। সংক্রান্তির দিনেও হয়, সংক্রান্তির আগের দিনেও হয়, দুদিন পিঠে হয়। সংক্রান্তির দিনে, সরি ভুল বললাম, সংক্রান্তির দিনে নয়, সংক্রান্তির আগের দিনে, তার আগের দিনে দুদিন পিঠে হয়। আর এখানে হচ্ছে একদিন। তো দেখো বন্ধুরা, ওই যে চালগুড়িগুলো যেটাতে ঠাকুরের পিঠে করেছে, তো সেই চালগুড়িগুলো দুটি মিক্স করে দিল এই চালগুড়ির সাথে। আর হচ্ছে মানে ঘরে কোটা চালে আর কি পিঠেটা করতে হয় আর কি। এখন তো সব মেশিনেই হয়ে গেছে না, ওই জন্যেই কী বলো তো, এখন আর মেশিনে ছাড়া আর হাতে কেউ ঢেকিতে এখন কটা উঠেই গেছে। আর আমাদের বাড়িতে একটা ঢেকি ছিল, যখন মারা এসছিলো এইখানে প্রথম শ্বশুর বাড়িতে, তখন আমিও এসে দেখেছি ঢেকিটা। বিয়ের পরে আর ওই ধারে রান্নাঘরটা ভেঙে দেওয়ার পর থেকে ঢেকিটা আর তুলে দিয়েছে, তখন আর হয়নি। তো ঢেকিতে চাল কটা আমি ছোটোবেলাতে দেখেছি, তো এখন আর দেখতেই প্রায় পাওয়া যায় না। তো দেখো মা এখানে হাঁড়ি করে জলটা গরম করে নিয়েছে, তো সেই জলটা কিন্তু ঢেলে ঢেলে মাখাতে হবে। তো এটা না মাখানোটা খুবই কঠিন কাজ, মানে হাতটা প্রচুর পুড়ে যায় আর কি গরম ভাপে। তো এইভাবে খুন্তি দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে মা। আর এগুলো তো আমি করতে পারবো না, তাই মা মাখিয়ে দেবে আর আমি হচ্ছে পিঠেগুলো গড়বো। আর এদিকে আমার রান্নাও আছে, এখন বেজে গেছে 8টা সাড়ে 8টার মতো বাজে। তো পিঠে আমাদের হচ্ছে সকালের দিকেই করতে হয়, কারণ যেহেতু আমাদের পিঠের পরে আবার রান্না। তো দেখো গরম কিন্তু ভাপ উঠছে একদম, পিঠে কিন্তু আমাদের এক ঝুড়ি নেমে গেছে। তারপরে এই তো দেখতে পাচ্ছ পিঠেগুলো নামানোই আছে, ভাপ উঠছে। আর আমি এখন তৈরি করছি পিঠেটা, মাও তৈরি করছে, আমিও তৈরি করছি, দুজনেই করছি। তো যে যেরকম পারছে সে সেরকম করছি। প্রথমে চাচির পুর দিয়ে পিঠেটা হচ্ছে আর কি। আর আমাদের বাড়িতে যেহেতু গরু আছে, সেজন্য ওই গরুর দুধ থেকেই চাচিটা নাড়া হয়েছে। তো 2-3 বাটি চাচির পিঠে করা হয়েছে। যেহেতু অনেকই 6-7 কেজি গুঁড়ি বললাম তোমাদেরকে, তো সেই পুর পিঠে করতে অনেকই পুর লাগে। দুটো নারকেল লেগেছে, তারপরে তোমার 2-3 বাটি চাচি লেগেছে। তো আমাদের প্রত্যেক দিন দুধ নেড়ে নেড়ে চাচিটা তৈরি করা হয়েছে প্রায় এক সপ্তাহে দুধটা, যেহেতু আমার ছেলে খায় সেজন্য, না হলে আরও আমার ছেলে কে তো দিতে হবে, তারপরে তো চাচি না, তো সেজন্য ও খায়, সেজন্য অল্প অল্প করে নেড়ে নেড়ে হয়েছে আর কি। আর বন্ধুরা জানো তো, চাচির থেকেও যে সাদা নারকেলের যে পুরটা হয় সেটা খেতে এত ভালো লাগে কি বলবো, প্রচুর ভালো লাগে সাদা নারকেলের পুরটা খেতে। আর পিঠে তো জানোই তো শীতকালে এত মানে ভালো লাগে। আর ঠান্ডাও মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে কি বলবো, পৌষ মাসের থেকে মনে হচ্ছে মাঘ মাসে আরও বেশি ঠান্ডা পড়েছে। যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, পৌষ মাসে কিন্তু শীতটা এতটা বোঝাই যায়নি যে শীত বলে, এতটা বোঝা যায়নি, কিন্তু এই মাঘ মাসটা ঢুকতেই যে এত ঠান্ডা পড়ে গেল কি বলবো। তারপরে এবার বৃষ্টি হচ্ছে, মানে খুবই একটা কষ্টকর ব্যাপার বাচ্চাদের ক্ষেত্রে তো বটেই। তারপরে আবার আমার ছেলে যেহেতু স্কুলে ভর্তি হয়েছে, তো সকালের দিকে একটা স্কুলে যাওয়ারও ব্যাপার থাকে, সেই জন্য ঠান্ডাতে এতটাই কষ্ট হচ্ছে যে কি বলবো। সকাল 7:30 থেকে স্কুল, তার মধ্যে ভোর ভোর 5টায় আমাকে উঠতে হয়, অনেকটাই সকাল সকাল, তখন একদম অন্ধকার থাকে। তো দেখো এদিকে আমার ছেলে খালি কিন্তু ওই যে চালগুড়ি মাখাটা আছে না, ওটা খালি বলছে আমি নেবো, দিয়ে ও খালি নিয়ে নিয়ে নষ্ট করছে, দেখতে পাচ্ছ? ও কিন্তু এসে দাঁড়িয়ে আছে, আর আমার বর দাঁড়িয়ে আছে, দেখছে যে পিঠে হয়েছে নাকি। আর যেহেতু আমাদের এখানে প্রায়ই অধিকাংশ বাড়িতে কিন্তু পিঠে কিন্তু অর্ধেক জনাকার মানে 2-3 ঝুড়ি করে নেমে গেছে, কারণ এখানে ভোরবেলা থেকেই পিঠেটা তৈরি করা হয়। স্নান যে যত তাড়াতাড়ি করতে পারবে, ঠাকুরকে যার যত তাড়াতাড়ি পিঠে দেওয়া হবে তত তাড়াতাড়ি কিন্তু পিঠেটা করতে পাবো। আর যেহেতু আমাদের বাপের বাড়িতে কিন্তু এরকম নেই, বাপের বাড়িতে হচ্ছে ভাত খেয়ে দিয়ে বিকাল থেকে পিঠে করার নিয়ম। তো ওটা ভালোই বটে, বেশ বাপের বাড়িতে থাকতাম তখন বিকালের দিকে পিঠে তৈরি করা হতো, যখন আমরা থাকতাম, যখন আমি থাকতাম আর কি মাইবুড়োতে, তো তখন বিকালের দিকে ভাত খেয়ে পিঠে করতাম, একদম সন্ধে হয়ে যেত, রাত হয়ে যেত, বসে বসে পিঠেই করতাম। ঠাকুমা, আমি, মা সবাই মিলে আর কি। তখনকার দিনটাই অন্যরকম ছিল, আর এখন তো পুরো পাল্টে গেছে। তো এই দেখো মা কিন্তু, মায়ের আরও এক্সট্রা অনেক কাজ থাকে, যেমন এখন 10টার মতো বেজে গেছে, মা ওইদিকে কিন্তু আবার চাচি নাড়ছে, দুধ দোয়াতে গেছিলো। আর এদিকে আমি কিন্তু পিঠের পুর তৈরি করছি, পিঠেতে পুর দিচ্ছি, এটা হচ্ছে নারকেলের পুর। তো নারকেলের পুরের পিঠেটা এটা হচ্ছে আমি সিঙ্গারার শেপ করে করবো আর কি, সিঙ্গারা যেরকম হয় সেরকম শেপ করে ওই করছি আর কি। কী করবো ভাবছি, এবার রান্নারও টাইম হয়ে যাচ্ছে, এবার রান্না না করলে খেতেও পাবে না। তাই এই রুমটা যেহেতু রান্নাঘর করা হয়েছে, তার পাশে একটা রুম আছে, তো সেটাতে আগে রান্না করতাম, তো সেটাতে করি না, তো সেটা বাগিয়ে রেখেছে মা, ওটাতে রান্না করবো বলে, তো ওইখানেই রান্না করবো, এখানে পিঠেটা হচ্ছে আর কি। কারণ এই রুমটা যেহেতু বড়, আর পিঠের তো অনেক কিছুই সরঞ্জাম থাকে জানো তো, যেমন চালগুড়ি মাখা টাকা, তারপরে পিঠে একদিকে রাখা হয়, চাষির পিঠে একদিকে, নারকেল পিঠে একদিকে, আবার এরকম করে চারিদিকেই থাকে নামানো। তো আর রান্না জিনিসপত্র আমাকে আবার সেই মানে ধরে ধরে নিয়ে যেতে হবে ওই ঘরটাতে। আর এই ঘরটাতে থাকলে কি, এই ঘরটাতে সব কিছু যেহেতু আছে, তো আমার কিছু প্রবলেম কিছু হচ্ছিলো না, এখান থেকে নিয়ে নিয়ে রান্না হচ্ছিলো। তো একটা দিন একটু কষ্ট করতে হবে, কিছু করার নেই। আর এইভাবে কিন্তু আমি পিঠের শেপটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমার অনেকটাই লেট হয়ে গেল তোমাদের সামনে শেয়ার করতে, কিছু মনে করো না। তো এই পিঠে পার্বণের ভিডিওটা যদি তোমাদের একটু কোনো ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে কমেন্ট করে যেও, আর প্লিজ স্কিপ করে দেখো না। একটাই কথা বলবো তোমাদেরকে, যতটুকু ইচ্ছা তোমরা দেখো, ঠিক আছে, কোনো স্কিপ করো না, কারণ এতে আমাদের চ্যানেলের ক্ষতি আর সবারই ক্ষতি। তো দেখো এইগুলো হয়েছে আর এখনও হচ্ছে আর কি, এই দেখো। আর এদিকে মানে যে গোবরের ডেলাগুলো দেওয়া আছে কেন বলো তো, এই যে হাঁড়িতে মানে কালিগুলো উঠবে না আর কি, সেজন্য। আর এই দেখো আমি তৈরি করছি।
আর আমার পিঠেগুলো কিন্তু হয়ে গেছে। তো আমি এভাবে ঠান্ডা জল দিয়ে তো নামাবো এবারে, সেজন্য ঠান্ডা জল দিয়ে নিচ্ছি যাতে নামাতে সুবিধা হয়। আর এইভাবে ঠান্ডা জল দিয়ে আমি এবার পিঠের ঝুড়িটা নামিয়ে নেবো। আর পিঠের ঝুড়িটা যেহেতু প্রথমে এই ঝুড়িটা খুবই ছোট, অনেক যেহেতু গড়তে দেরি হচ্ছে সেজন্য ছোটো ঝুড়ি করেই চাপিয়েছি, কারণ দুজন মিলে করলে তো বড় ঝুড়ি করেও করলেও অসুবিধা নেই। যেহেতু আমার কাছে বড় ঝুড়ি আছে, বাট করতে পারছি না তাড়াতাড়ি করে। আর একটু জলটা কম দেখলাম হাঁড়িতে, তো একটু জলটা দিয়ে দিলাম। তো এবারে কিন্তু আমি আরও ঝুড়িটা চাপিয়ে দেবো। এটাকে আমরা ফুটো বাটি বলে থাকি, আর তোমরা কে কী বলো জানি না। তো আমি আবার নতুন করে পিঠে সাজিয়ে দিচ্ছি ফুটো বাটিটার মধ্যে। আর তোমরা শীতকালে পিঠে খাচ্ছ নাকি একটু কমেন্ট করে জানিও। আর শীতকালে পিঠে খেতে খুবই ভালো লাগে। আমার পিঠে মোটামুটি খুবই ফেভারিট একটা জিনিস, এত ভালো লাগে কি বলবো পিঠে জিনিসটাই। এবার আমি খেতে পেলাম না, কারণ আমি এখন আছি হচ্ছে বাপের বাড়িতে, তো সেজন্য। আর আমাদের তো জানো তো বললাম অনেকগুলো চাল আর গুঁড়ি করেছে পিঠের জন্য। আমি পিঠে হলে তো মুড়ি খাই না, সকালের দিকেও 10টার দিকে আমাদের পিঠেটা ভাপানো হয় আর কি, তারপরে আবার খাওয়া হয়। তো গরম গরম থাকে। আর বিকালের দিকেও সন্ধে বা রাতের দিকে যখন মন যায় তখনও খাওয়া হয়। পিঠেটা খেতে খুবই ভালো লাগে কিন্তু দেখবে, কার কতটা ভালো লাগে কে জানি না, কিন্তু আমার ভালোই লাগে। আর দেখো আমি কিন্তু 10টা 10:30 11টা বেজে গেছে, আমি কিছু পিঠে নিয়ে সবাইকে দেয়া হয়ে গেছে, খেতে দেওয়া, তো ওরা খেয়ে নিয়েছে। এবার আমি খাচ্ছি কিন্তু। আমি মোটামুটি 10-12টার মতো পিঠে নিয়েছি, তো আমি এটা খেয়ে নেবো এবার, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। এবার রান্না আছে, রান্নার তো আজকে অনেক কিছু করতে হবে, যেহেতু আজকে বাউরি, তো শাক করতে হবে, ডাল করতে হবে, তারপরে তোমার মাছের ঝাল, বাঁধাকপির তরকারি, সব কিছুই তোমাদেরকে দেখাবো কি কি রান্না হচ্ছে। তো এই সবগুলো রান্নাই একটু একটু করে রাখতে হয়, আর ভাতও রাখতে হয়, দিয়ে এটা দিয়ে বাউরি বাঁধা হয়। আর বাউরি বাঁধা জিনিসটা কি, সেটা হচ্ছে কিছু খড়টাকে পাকিয়ে সেটাকে মানে আলমারি, শোকেস, তারপরে তোমার কোনো কিছু চালের বস্তা, মুড়ির বস্তা, ওগুলোর ওপরে একটা একটা করে সমস্ত কিছুতে দেওয়া হয়। মানে এই দিনটাতে বাউরি বাঁধা হয় যেহেতু।
আর ছেলের স্কুল ব্যাগেও দিয়েছিলাম, তো ওইটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ, তো এরকম করে কিন্তু বারুইটা বাঁধা হয়। আর এটা হচ্ছে আমার রাঙা আলু দিয়ে টমেটোর চাটনিটা হচ্ছে। আর এটা হচ্ছে মানে এই দিনটাতে এই ডালটা করতে হয় রমা কলাই, তারপরে পাঁচ মিশালি কলাই দিয়ে একটা ডাল, সেটাকে সেদ্ধ করে পুর তৈরি করা হয় পিঠের। আবার সেই পুরটা দিয়ে আবার ডাল তৈরি করা হয়। এই ডালটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়, যারা বিড়ি কলাইটাও থাকে খুব ভালো লাগে ডালটা খেতে। আর এইদিকে তারপরে আমার মাছ ভাজা হবে। আমাদের এগুলো সব পুকুরেই মাছগুলো পেয়েছে, এবারে মাছটা কিন্তু সেরকম ভাগ পায়নি, তো অল্পই পেয়েছে, হ্যাঁ যেটুকু পেয়েছে সেটুকুই রান্না হচ্ছে। কারণ আবার মকরের দিনে আবার মুরগি নিয়ে আসবে, তো গোটা মুরগি নিয়ে আসবে, তো অল্প এইটুকুতেই হয়ে যাবে। আমাদের ঘরে তো সেরকম বেশি লোকজন নেই, 3-4 জন লোক, তো এটাতেই আমাদের এনাফ। আর আমাদের অন্যবার কিন্তু পুকুরে অনেকটাই মাছ পায়, এবারে কিন্তু মাছ হয়নি, মানে এই ছেড়েছে মাছটা, মাছগুলো বড় হয়নি, তো মোটামুটি যা পেয়েছে ওটাতেই হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের খুব খুব ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো, কেমন হয়েছে জানিও। তোমাদের তো আর কিছু শেয়ার করতে পারলাম না। তো এই দেখো মাছের ঝাল দেওয়ার লুকটা দারুণই হয়েছে, অসম্ভব সুন্দর। আর আমার তো রান্না করতে প্রায় 2টো 2:30টা বেজে গিয়েছিলো, কি বলবো আমার কিছু বলার নেই। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।